সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে প্যাকেটিং করা হয়। দেখতে পাচ্ছেন অক্সিজেনের মাধ্যমে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। প্যাকেটের মধ্যে যে নীল কালার পানি রয়েছে এগুলো ওষুধযুক্ত পানি। তো এই পানিগুলো আমরা পরিমাণ মতনে দিয়ে তারপরে অক্সিজেন ব্যাগে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো দেই, তারপরে অক্সিজেন দিয়ে প্যাকেটগুলো করে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সাধারণত। তো বিয়স, রাত্রের ভিডিও এতটুকু বোঝা যায় না। তো বিয়স, আপনি দেখতে থাকুন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। তো বিয়স, দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে মেপে তারপরে প্রতি ব্যাগে দেওয়া হচ্ছে। এবা এভাবে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্যাকেটিং করার নিয়ম। তো বিয়স, আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ছাড়াও পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা, পাবদা, তারাবাম, লাল রুই, ব্ল্যাক কাপ। তাছাড়াও রয়েছে বিভিন্ন জাতের ক্যাটফিশ এবং কাপফিশ জাতীয় মাছের পোনা। আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন জাতের মাছের পোনা একদম ফ্রি হোম ডেলিভারিতে, পাইকারি এবং খুচরা দামে। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। তো বিয়াস, আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক সাইজের ফার্স্ট গ্রেডিংয়ের মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়াস, আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে আমাদের এখানে আরও বড় সাইজের, আরও ছোটো সাইজের, যে কোনো সাইজের আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে। বলতে পারেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে। তো বিয়াস, আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো, এই মাছগুলো প্রতি শতকে আপনারা দুইশো পিস করে চাষ করবেন যদি এককভাবে চাষ করেন, আর মিশ্রভাবে চাষ করতে চাইলে একশো পিস চাষ করবেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আর একশো পিস অন্য মাছের পোনা চাষ করবেন। তো বিয়াস, আমাদের যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে, এই মাছগুলোকে আপনারা ফিড খাবার বা নার্সারি খাওয়াতে পারবেন। যদি না ফিড খাবার খাওয়ান জিরো পয়েন্ট ফাইভ। তো বিয়াস, দেখতে পাচ্ছেন আমাদের কত সতর্কতার সহিত আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে। তো বিয়াস, আমরা এভাবেই প্যাকেট করে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়াস, আমাদের হ্যাচারিতে বিভিন্ন জাতের মাছের পোনা পাওয়া যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।